আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে একাত্তরের যুদ্ধ জিয়া, ল ল ল ল সালাম,
জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম, মুক্তিযোদ্ধার নায়ক জিয়া, লাও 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 সালাম।
জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া,
ফুল পরে আমরা পরিষ্কার করে
আর তুই
এই কোদালটা কই?
আচ্ছা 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 সাত ব্যক্তি লেভেল না।
দাদা কই? দাঁড়ান তো।
আরে ইয়ে
এই ময়লা কিন্তু করো।
শাহিদ মিয়ার ইয়ে ভিডিও কর।
এই সত্তর
আর নাই তো কিছু।
যাই ওই
সমাজস্থল।
আলী ভাই চিনেন তো?
করেন করেন, ভালো জিনিস হচ্ছে।
এই
সবারগুলো করো, সবারগুলো লাইভ।
আমরা আগে পরিষ্কার করে তারপর
ভাই
এক মিনিট, একটা
ভিডিও ভিডিও কর। আপনার আপনার এটা লাইভ নাই?
হ্যাঁ, লাইভ।
তো লাইভ দেন মোটামুটি।
লাইভ হচ্ছে, হচ্ছে, অলরেডি হচ্ছে, লাইভ হচ্ছে।
না না,
লাইভ হচ্ছে, আপনার লাগবে না, পাবেন পাবেন, লাইভ হচ্ছে, দেখাচ্ছে আপনাকে।
হ্যাঁ।
না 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 নো নো, লাইভ কোন আবার যে কোন সময় গেল।
উপরে যাওয়ার দরকার নেই।
আচ্ছা, যেহেতু ভালো তো লাইভ বন্ধ করে তারপর।
না, এটা কথা হলে লাইভ করো তো ঝামেলা।
জুতাগুলো বা আগে একটু আড়া দুটো গাছটা আড়ে দাও।
এই এই এটা
নিম গাছ আছে আর কি, গাছ এখানে না, গাছ এখানে করবো, গাছের জন্য
রাস্তার ভিতরে
গাছ এখানে রোপণ করবো আর কি। আস্তে আস্তে
একটা বাইক ঘুরে
এটা এটা দেখে দেবেন ম্যাডামের
এই নিম গাছ একটা এখানে লাগান। হ্যাঁ,
একটা ভাই, যেটা এখানে করে লাগান,
এদিকে এখানে করে লাগান।
এটা একটু গর্ত করো।
এখানে তাহলে এখানে আপনার বিসমিল্লাহ।
এই সুমন ভাই ইয়েন
না।
এই এই সুন্দর রাস্তা।
দাঁড়ান, এটা আগে এটা এই দায় হই তা হই
হুম
এ দাদা দাও।
এক সাইডে হয় না, এক সাইডে হলে পুরোটা আসবে, সামনাসামনি হবে।
নিম গাছ ভাই মরে না, নিম গাছটাই ভালো। জিয়াউর রহমানের ভাই আকিল ভাই
ও আগে এটা ঢুকে দেন না,
হ্যাঁ হ্যাঁ ধরো।
আপনারা আসেন আগে, এই দাঁড়া এদিকে সবাই এদিকে সরো।
হ্যাঁ, এক সাইড এক সাইড এক একদিকে একদিকে ফিরে আসেন
সাহেব ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
রুবেল ভাই
একটু এদিকে, এই একটু এদিকে তাকায়।
এদিকে এদিকে তাকান।
তাকাইলে হয় না, কাজ করার সময় তাকায় না।
কাজ করা লাগে না।
এটা দিয়ে ছবি উঠাইতেন, তো ভিডিও করি।
আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম সমাধিস্থলে বৃক্ষরোপণ করতেছি।
প্রথম সমাজ ওই সাইডে দিন,
নিম গাছ।
নিম গাছ, সেই
এটা দায় না রে,
ভাই।
জিয়াউর রহমানের হাতে সৌদি আরবে জিয়া জিয়া গাছ লাগানো হয়েছিল।
ওদিকে একটা লাগে, ওদিকে এটা কি টাকা হয়েছে না?
হয়েছে হয়েছে।
এই তোরা পাবে দেবে সাত ভাই ন, এখানে দিলে এখানে পরবর্তী এখানে হয়ে যাবে। এই জায়গা করে দেন, এখানে খালি জায়গা আছে তো, এই জায়গা করে দিলে ভালো হয়।
আট হ্যাঁ এই যে এই যে হ্যাঁ ঠিক আছে।
পানি আমরা দিয়ে যাবো, এখানে মানুষ আছে আমাদের, এখানে আসবে করে
আর বৃষ্টি হবে তো প্রতি সকালে বৃষ্টি হয়েছে আজকে।
আমরা আরেকটি নিম গাছ রোপণ করতেছি।
সমস্যা নেই। এখানে পানির জন্য সমস্যা নেই, এখানে পৌরসভার দায়িত্ব আছে, ওনারা
জি জি জি।
জি,
তো সামনে সামনের দিক
হ্যাঁ হ্যাঁ মাটি দেন, হ্যাঁ মাটি দেন।
আচ্ছা, ঠিক আছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
বালি বেশি, হুম অসুবিধা নেই, বালি তো এটা টান দিয়ে দাও।
ওটা পকেটে ভাই, বাম পকেটে, বাম পকেটে।
সাহেব হাতটা সরো, কোদাল দিয়ে দেবো।
যাক যাক, অসুবিধা নেই।
আরেকটা কোথায় লাগানো যায়?
এই লাগবে।
আর এখানে জায়গা পুরো জায়গা না, এখানে তাহলে একটা ঠান্ডা পরিবেশ হয়ে যাবে।
এখানে লাগাইতে পারবো স্যার।
না এখানে না ভাই, এই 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 জায়গাটা না না
এখানে তো এই সাইডে তো
ভাই, এখানে করেন, এই সাইডে করেন, ওইদিকে গেলে এদিকে খেলা তো এই জায়গায় করেন, কোদালটা কই?
এখানে রাখেন, এখানে
না, এখানে দাঁড়াইতে পারবে না, পরে দাঁড়াইতে পারবে
এইদিকে না ভাইয়া, এইদিকে ভেঙে ফেলবে। এইখানে এখানে
এখানে। হ্যাঁ
সমাধিস্থল।
এইখানে করেন,
হ্যাঁ
এখানে করে দেন।
ওইখানে দেওয়া যাবে না, এখানে বড় হলে
দাদা রাখো,
সমস্যা নাই। না না,
যাক, অসুবিধা নেই।
লাইফ হচ্ছে।
হ্যাঁ, লাইভ।
হ্যাঁ ঠিক আছে।
স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর প্রথম সমাধিস্থল রাঙ্গুনিয়াস্থ কবরস্থানে আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি রুহুল আমিন আকিল ভাই, কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি মোহাম্মদ শাহেদ ভাই, কেন্দ্রীয় যুবদলের যুগ্ম সম্পাদক রেজাউল করিম লিটন ভাই, কেন্দ্রীয় যুবদলের সহ সাধারণ সম্পাদক
তেতাল্লিশতম হুম মঞ্জুর।
মঞ্জুর ইসলাম সুমন ভাই এবং চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের পক্ষ থেকে আমি জেলা যুবদলের সাধারণ সম্পাদক মুরাদ চৌধুরী, রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব পৌরসভা বেসাম লোকমান, পৌরসভা যুবদলের আহ্বায়ক জামাল বক্সি, রাঙ্গুনিয়া যুবদলের সদস্য সচিব মোহাম্মদ খালেদ চৌধুরী রাসেল সহ অসংখ্য নেতৃবৃন্দ আমরা আজকে এখানে বৃক্ষরোপণ করলাম।
চলো। ফুলটা দিব, ফুলটা দিব, হুম।
আজকে যে আমাদের জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে ওনার আত্মার মাগফিরাত কামনা করে ইসালে সওয়াবের আশায় আপনারা সকলে দোয়া করবেন আমাদের নেতার জন্য। আমরা একটু পরে আমাদের নেতার কবর জিয়ারত করবো ইনশাআল্লাহ, দোয়া দরুদ পাঠ করবো। ধন্যবাদ।
আমরা ওই মুখে দাঁড়াই।
এই ইয়া হই
এই
করে দে।
আমরা জুতাগুলো খুলি,
এই সবাই ভুল করে
পরে দুজনেরই
ভাই, সবাই সিনিয়র জুনিয়র উপজেলার
এই সাইড দাও।
এরা সবাই সিনিয়র জুনিয়র মেইনটেইন করে।
এদিকে যান, মুরব্বি।
একটু বড়
জুতা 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 খুলি ফেলো, জুতা খুলি ফেলো, জুতা খুলি ফেলো, জুতা খুলি ফেলো।
তাই এখানে আসো।
জুতা জুতা।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের মহান জিয়া, লাও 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 সালাম। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে স্বাধীনতার মহান ঘোষক।
আমরা সবাই আপনার জিয়ারতের উদ্দেশ্যে একবার সূরা ফাতিহা তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ি, কেমন?
ফাঁক হয়ে বসো। إياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া সাত্তার ইয়া গফফার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আজ আজকে তোমার দরবারে হাত তুললাম আমরা। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা আজকে সবাই আমাদের নেতৃবৃন্দরা আপনার সওয়াবের উদ্দেশ্যে আপনার একবার আলহামদুলিল্লাহ শরীফ, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ ফাতিহা পড়ে আপনার দরবারে হাত তুললাম। আল্লাহ আপনার আমাদের গুনাহগার বান্দাদের এই হাতগুলো আপনি কবুল আর মঞ্জুর করে দিবেন।
আমিন।
আল্লাহ এই গুনাহগার বান্দাদের একমাত্র চাওয়া আপনার কাছে, সেটা হচ্ছে আমরা অনেকে যারা আছি অনেক অপরাধ করি, আপনার সঠিকভাবে আপনার যে আহকামগুলো আছে সেগুলো পালন করতে পারি না, কিন্তু আমরা আপনার বান্দা হিসেবে, রসুলের উম্মত হিসেবে আপনার নিকট আমাদের প্রার্থনা সেটা হচ্ছে আমাদের মরহুম প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে আপনার সওয়াব বকশিশ করে দিবেন। ওনার এই ইহকালে ইহকালীন জীবনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে সেটা ক্ষমা করে দিবেন। ইয়া সত্তার ইয়া গফফার ইয়া জুলজালাল আল্লাহ ইয়া আল কেরাম। আল্লাহ আল্লাহ উনার যে আজকে বাংলাদেশে জন্ম নিয়েছেন স্বাধীনতার জন্য, এ মানুষের দেশের মুক্তির জন্য উনি সংগ্রাম করেছেন, ওনার সংগ্রামকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ ওনার সহধর্মিণী আজকে মৃত্যুশয্যায় কারাবন্দী, জালিমের হাতে গৃহবন্দী, উনি সাধারণ মানুষের জন্য আজকে মুক্তির সংগ্রাম করতে গিয়ে আজকে গৃহবন্দী। আল্লাহ ওনাকে ওনার যত ওনাকে হায়াতের তৈবা দান করবেন, ওনার যত গুনাহ আছে সবগুলো মাফ করে দিবেন। এ আল্লাহ ওনার এবং মুক্তির সুন্দর একটা ব্যবস্থা করে দিবেন। আল্লাহ আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান আজকে রাহুল আরফাত রহমান কোকো ওনার কবরে সওয়াব বকশিশ করবেন।
আমিন।
আল্লাহ ওনার আরেক সন্তান সারা বাংলাদেশের মানুষের জন্য আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন, নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আল্লাহ ওনাকে হায়াত দারাজ করবেন, ওনার শরীর সুস্থ যেন থাকে সেজন্য আপনার নিকট আমরা দোয়া প্রার্থী। এবং সহসা বাংলাদেশের জনগণের মুক্তির মধ্য দিয়ে ওনাকে যেন আমরা সারা বাংলাদেশে দেখতে পাই, আমাদের মাঝে ফিরে পাই, সেজন্য আপনার কাছে আর্জি জানাচ্ছি। আল্লাহ আল্লাহ সবাইকে এই সারা মুসলিম জাহানের যারা আজকে কবরবাসী হয়েছেন তবে সবাইকে আপনি জান্নাতের নসিব করুন। ইয়া আল্লাহ আপনার কাছে আমরা গুনাহগার বান্দা, সব দিন সব কিছু শেষে রব্বিল হামহুম কামা রব্বিয়ানি সগীরা। আল্লাহ আমাদের সবার হাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেবেন। আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমিন আমিন আমিন।
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
খবর মোবাইল দিও না। আসলো তুলো
নাই হাতে
দা তো গেল।
দা হাতে
ভাই, এটা হচ্ছে আমার
বেলাল ভাই দা হামদা দা।
দূর তো রাখো তো।
সব একসাথে দাঁড়ায় যাবেন, একসাথে একটু চলে, একটু একটু চলে যান।
বিহারি করতে পারে।
না, ওই যে বালু কষ্ট পাড়া পাড়া ধুইয়া পাড়া
বালু বালু আচ্ছা, ওইখানে
না, এটা হচ্ছে বিশাল একটা প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা জাতীয় প্রোগ্রাম।
এগুলো একটু পরিষ্কার করে দিই আমরা। এগুলো একটু পরিষ্কার ইয়া করে ফেলো। এই দাদা কই?
দাঁড়া দাঁড়া, এটা কেটে ফেলা। এরকম দাওটা তো।
না না, এটা এমনি সেদিন।
আন্দোলন সফল হবে।
আস্তে চোখে পড়বে, চোখে পড়বে।
ওরা সৌদির লোক আল্লাহ পরিচয় সৌদি আরব মক্কাতে। আমি গেছি হসপিটাল গেছি দুই হাজার তেরো সালে। আমি গেছি দুই হাজার তেরো সালে বড় হসপিটাল গেছি।
ভাই আমরা ধন্য
ওই যে এখন ওই সাইডে মারো, ওই গেছে বাঙ্গি দিয়ে মারো।
হবে না, হবে না।
এ শক্ত, এ শক্ত, এটা কাট ভাঙবে না সহজে, এ শক্ত গাছ।
এটা উল্টে দাও।
এডি ফেলাই দেন, এডি ফেলাই দেন রাস্তার দিকে।
দূর হরে গেছে।
তারা।
ভাই কোন দিকে ইয়াটা যা আছে।
আর চেঞ্জ হন সব।
আব্বাই কল দি, মাহফুজুর কল দি।
ওখানে জিয়া কমপ্লেক্স, ওখানে বক্তব্য জিয়া কমপ্লেক্স আছে তো, এখানে দাঁড়ায়।
এটা গ্রুপ একটা ছবি নিয়ে
না না, আগে বক্তব্য দিয়ে নিক, তারপর ছবি তুলে।
জি জি জি
এটা মাঝখানে থাকুক, দুই সাইডে আলাদা হয়ে বক্তব্য দেন। হ্যাঁ।
পরে খান না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে শহীদ বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম সমাধি রাঙ্গুনিয়া জিয়ানগরস্থ আজকে আমরা উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী সহ সভাপতি, চট্টগ্রাম বিভাগীয়
এই এদিকে আসো সবাই,
যে দেশনায়ক তারেক রহমান যে সফরের যে দলনেতা রুহুল আমিন আকিল আমাদের মাঝে উপস্থিত আছেন, কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী যুগ্ম সম্পাদক লক্ষ্মীপুরের কৃতি সন্তান রেজাউল করিম রিটন আমাদের মাঝে উপস্থিত আছেন, ফেনীর কৃতি নোয়াখালীর কৃতি সন্তান নোয়াখালী জেলা যুবদলের সংগ্রামী সভাপতি এবং কেন্দ্রীয় যুবদল চট্টগ্রাম বিভাগের সংগ্রামী সহ সাধারণ সম্পাদক মঞ্জুর আজিম সুমন এবং আজকে রাঙ্গুনিয়া, যে রাঙ্গুনিয়ার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধি, সেই রাঙ্গুনিয়ার কৃতি সন্তান এবং চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মুরাদ চৌধুরী এবং আমাদের থানার সদস্য সচিব লোকমান, পৌরসভা আহ্বায়ক জামাল সহ দক্ষিণ সদস্য রাসেল চৌধুরী এবং বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, সম্পাদক সহ সবাইকে আজকের এই দিনে আমাদের একটাই প্রেরণা, আমাদের একটাই বিশ্বাস, যে বিশ্বাস নিয়ে আমরা বাংলাদেশের মানুষের স্বপ্ন দেখি, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে, ওনার আদর্শকে নিয়ে আমরা রাজনীতি করি।
সদস্য সচিব এস এম লোকমান, পৌরসভার আহ্বায়ক জামাল, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সদস্য সচিব রাসেল চৌধুরী সহ নেতৃবৃন্দ।
আজকে আমরা গর্ববোধ করি, আজকে এই দিনে আমরা ওনার প্রথম সমাধিতে এসে আমরা এখানে যে এই সরকারের নির্লজ্জ একটা খবর পর্যন্ত তারা আজকে কি অবস্থায় রেখেছে আপনারা দেখেছেন, সেটাকে পয় পরিষ্কার করতে দেয় না। নিয়মিত এখানে একটা মসজিদ কমপ্লেক্স আছে, এখানে এতিমখানা আছে, এখানে স্বাভাবিকভাবে স্বাভাবিক কোনো নিয়মে বাংলাদেশে বিশ্বের কোথাও আছে কিনা জানি না, বাংলাদেশে এমন একটা জায়গা আছে যে জায়গায় হচ্ছে অবরুদ্ধ করে রাখা হয়। সেই অবরুদ্ধ গণতন্ত্রকে আমাদের ভাঙতে হবে। ভাঙতে হলে আমাদেরকে সবাইকে যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, দেশ নায়ক আমাদের আগামীর অহংকার দেশ নায়ক তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবে বীরের বেশে।
অমর হোক।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ভাই।